কি রেডি?
হ্যাঁ রেডি।
ওরে বাপ রে বাপ, দেখি আজকে তোমার এত ভালো লাগতেছে। হ্যাঁ
যাও, কি যে বলো না, মনে আজকে নতুন দেখতেছো।
নতুন না গো, নতুন না, প্রত্যেক দিনই তো দেখি, কিন্তু আজকে বেশি সুন্দর লাগতেছে।
তার মানে আমার আর আগে কোনোদিন সুন্দর লাগে নাই তাই বলতে চাইতেছো?
সুন্দর তো লাগে, কিন্তু তুমি যে এত সুন্দর, পরীর মতো সুন্দর, আগে তো জানি না।
ওই দেখো আবার শুরু হইছে, চলো যাই দেখি কি হইলো।
চলো। সেই খটখটানি খটাইলা, কামটা সারা আগে খটখট করলে কি হইতো? হ্যাঁ, এইটুকু সেন্স তোমার নাই। আচ্ছা, আমরা একটা বিয়ার দাওয়াতে যাইতেছি, আসার পর সবকিছু ঠিক করে দেবনি। চলো, সময় নাই। কিরে রতন, কোনে গেছিলি?
এই তো তোর ভাবিরে নিয়ে একটু হাসপাতালে গেছিলাম, আমাদের ঘরে নতুন অতিথি আসতেছে তো তাই। তা তুই কেমন আছিস?
আরে আমাদের আর ভালো থাকা, বাড়িতে এরকম একটা রুগী থাকলে কেউ ভালো থাকে?
ও এই ভালো কথা, চাচা যান কেমন আছে?
আরে বাঁচেও না মরেও না, খালি সারাদিন ঠক ঠক করে।
আচ্ছা, সে যখন এত কষ্ট করতেছে তাকে তো একটা ভালো ডাক্তার দেখালেও পারিস নাকি?
এই ভালো হাসপাতালে নেব না কই নিব সেটা আপনার কাছ থেকে শুনতে হবে। আর আপনার যত এতই দরদ তাহলে আপনি নিয়ে যান না, আপনার বাড়ি পর্যন্ত নিয়ে যান।
ও নিজের বাপটা ঠাডা পরে ফটস করে মরে গেছে তো, বাপ বিছনায় পড়ে মরে গেলে পারে কি যে কষ্ট সেটা তো তুমি জানো না।
এটা ভালো কথা বলছি, পিতা মাতা যে কি জিনিস সেটা আমি এখন বুঝি, তুই এখন বুঝবি না।
তুই যা তো রতন, তোরা তো কেনতে লাগবো না।
বাদ দাও তো, যারা বাবা মার মূল্য বুঝে না তাদের বুঝে লাভ নাই। চলো যাই আমরা।
ইস, কি আমার বাবা আমার মূল্য বুঝে রে, ভং দরদ একবার উতলে উতলে পড়তেছে। আই চলো তো।
আর শোনো, আব্বা জামা কাপড় নষ্ট করে ফেলাইছে, একটু পরিষ্কার করো, আমি আসতেছি।
মানে?
মানে কি, তো লোকটা পরিষ্কার করা লাগবো না?
আমি অসম্ভব, আমি পারবো না। আমার এই দামি শাড়ি কি এখন নষ্ট করবো নাকি? তোমাদের খেলে তুমি পরিষ্কার করতে চাও।
ওরে আমি তো পরিষ্কার করি, আজকে একটা দিন তোমারে কইছি, তুমি আজকে একটা দিন পারবা না?
পারবো না আমি। দেখো তোমার বাবা, তুমি পরিষ্কার করে দাও, আমার এত দরকার নেই।
আরে সমস্যা নাই, দাও, আমি আসতেছি আবার, আমি ড্রেসটা খুলে তারপর আসতেছি, তুমি দাও।
কি গন্ধ! এই আমি পারবো না, তোমার দরকার তুমি পরিষ্কার করে যাও।
এই শোনো, আসাব্বা বুড়া মানুষ তো আরো আছে, তোমার মতো এরকম বেহদা বুড়া তো আর নাই, সময় নাই, ঘুমায় নাই, কাপড় নষ্ট করে ফেলাও। হ্যাঁ ইস। আচ্ছা ঠিক আছে, কষ্ট যখন করছো আর একটু করো, আমি একটু পরেই দিছি। রাগ করছো শোনা? আসলে কি করবো কও, বুড়া মানুষ, বাপ তো ফালাই তো আর দেওয়া যায় না।
এই তোমার কি আমি ফালাই দিতে কইছি? তোমার আমি কইছি কোনো বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা? তুমিও কষ্ট পাইতেছো, সেও কষ্ট পাইতেছে, কি দরকার এত কষ্টের কত?
হ্যাঁ ঠিকই কইছাও, আসলে দেখে শুনে ভালো একটা বৃদ্ধাশ্রম বাইর করে আমরা দিয়ে আসি আব্বারে, না এটা ভালো হয়।
হ্যাঁ ভালো হয়। আর শোনো, আর কোনোদিন যদি বলছো যে আব্বার এগুলো পরিষ্কার করে দেওয়ার কথা, তাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাবো।
সোনা রে, তুমি চলে গেলে আমার কি হবো?
তাই শোনো শোনা করো না তো। এই তোমার বাপের গুমত পরিষ্কার করার জন্য কি আমি এই বাড়িতে আইছি নাকি? পারবো না আমি এগুলা করতে।
লক্ষ্মী সোনা, রাগ করে না, রাগ করে না, তোমার আর পরিষ্কার করা লাগবো না, আমি পরিষ্কার করবো নিজে কয়দিন থাকে।
আচ্ছা ঠিক আছে, সরো।
একটু তুমি তুমি এরকম করো কি জন্য? হ্যাঁ না শোনো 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 না, তুমি না অনেক সুন্দর, বুঝছো?
আরে সরো তো।
আজকাল তোমার অনেক বেশি ভালো লাগতেছে।
হয়েছে হয়েছে, আর ঢং করতে হবে না।
ঢং করা লাগবো না, না শোনো, আমরা না কক্সবাজার বেড়াইতে যাবো। হ্যাঁ, এবার খুশি তো?
আচ্ছা ঠিক আছে। ওই যে দেখো আবার খটখটানি শুরু হইছে। এর জন্যই বলি যে এটারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। তুমি কি করতেছো কত? এই ভালোভাবে যে তোমার সাথে এক মিনিট কথা বলবো তার তো কোনো সুযোগ নাই।
কি যে করি না।
যাও দেখো কি হইছে। অসহ্যকর, বুড়িটা মরেও না, মরলেও বাঁচি। কত মানুষ মরে, এই বুড়িটার মরে না।
আচ্ছা বাহ, এইভাবে যদি সারাদিন খটখট করো, জীবনে কোনোদিন তোমার নাতিপুতির মুখ দেখা লাগবো না, বুঝছো? আর এখনো তো মাসি বসে নাই, তো এত অধৈর্য হলে চলে? যে কোনো কাজে তুমি সারাদিন অধৈর্যই থাকো না।
বিয়ে, ও বিয়ে, বাবা একবারে চকির উপরেই সব কাম সারিয়ে দিছেন, সব যে বাড়া গেছে, পানি গড়িয়ে আছে তার চিহ্নই রয়ে গেছে। খাইবেরও বলে পারেন না, তে তা কোনতেন সব বাড়াচ্ছে। আমার জামাই মেয়ে কি ঘরে আছে? ও আপনি তো আবার কথাও কবে পারেন না, খালি পারেন ভাষা দিবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা,
তা এদিক কোনে যাচ্ছেন?
না ওই একটু বাজারের উপর যাচ্ছিলাম আর কি।
ও বাজারে পর যাচ্ছিলেন।
হ্যাঁ, তা আপনি কোথায় যাচ্ছেন?
আমি একটু আপনার কাছেই যাচ্ছিলাম।
আমার কাছে?
হয় কিছু জরুরি কথা ছিল তো, তে কথাটা এখানেই কব না কোনো জায়গায় বসবো?
না না, কোনো অসুবিধা নেই, এখানে বলতে পারেন, সমস্যা কি বলুন।
এখানেই কব।
হ্যাঁ বলেন।
তে ভাইজান, ছাওয়ালের বিয়ে শাদীর কথা কি কিছু ভাবছেন?
না, এই খোঁজ খবর চলছে, তবে সেরকম মেয়ে পাচ্ছি না আর কি।
আপনার খোঁজে তেমন কোনো মেয়ে আছে নাকি?
হ্যাঁ, মেয়ে তো আমার ঘরেই আছে। ভাইজান, আমার খুব ইচ্ছা ছিল এই আপনার সওয়ালটার সাথে যদি আমি মেয়েটা দিতে পারতাম তো খুব ভালো হতো।
হ্যাঁ
আমার মেয়ে খুব শান্ত, নম্র, ভদ্র, দেখতে শুনতে চেহারাটা মাশাআল্লাহ।
হ্যাঁ, আমার ছেলেও দেখলে 100 ছেলের মধ্যে একটা।
আলহামদুলিল্লাহ,
শিক্ষায়, দেখতে শুনতে এবং স্বভাব চরিত্র খুব ভালো ছেলে। আমি নিজে গড়েছি ওকে, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ,
তা এক কাজ করেন, বিয়েনকে নিয়ে একদিন আমার বাড়িতে আসেন, বসে একখানে বসে কথাবার্তা পাকা করা হোক।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনার বিয়েনও যেমন পরহেজগার, মেয়েটা হয়েছে মাশাআল্লাহ খুব পর্দানিশি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ বাহ, এরকম একটা মেয়েই আমি চাচ্ছিলাম।
বাবাজি, মাছটা এত স্বাদের বোয়াল মাছ, পদ্মা নদীর মনে হয়। হ্যাঁ,
আব্বা,
আমি খাইয়েই টের পাইছি যে এই মাছটা পদ্মা নদীর মাছ। খাসির গোস্ত আমি একটা জিনিস বুঝলাম না বেটা, খাসির গোস্ত আমি মেলা খাইছি, এত স্বাদের গোস্ত তো আমি পাইনি। হ্যাঁ, আর থানা থানা তেল, শক্ত শক্ত তেল, পরান ভরে বসালাম,
আব্বা ওই যে বাজারে একটা খাসি জবা করছিল তো, এই সাইজের, শুনলাম যে আপনি আসবেন, এই জন্য কিনে নিলাম 2 কেজি।
সেই স্বাদ আছে। হ্যাঁ, ও তাহলে বাবাজি শোনো, আবার যদি কোনোদিন ওরকম খাসি নজরে পড়ে কিনে খবর দিও।
হ্যাঁ
তোমার শাশুড়ি মাও কিন্তু খাসির গোস্ত সেই পছন্দ করে, সাথে করে দুজনে আসবো রে।
আমার তাই দেখেছিলাম, আমার নাকি কি কাজ, আসতে পারলো না।
হ্যাঁ,
আব্বা, ইলিশ মাছটা কেমন লাগছে?
ওরে বাবা, মারে পেটে সমস্যা না হয়, বসালাম তো।
আব্বা আজকে থাকে যান।
না বাদাম যাইগে মারে যাইগে।
আব্বা আজকে থাইকা যাও, গরুর গোস আনবিনি, রান্না দিব, খাইও।
হ্যাঁ
কি কও?
বাবারে, খাওয়ার কথা শুনলি যাদের বলে কয় না, কিন্তু উপায়ও নাই। তোর মা আবার একা একা রয়েছে বাড়ি, কেউ নাই। আজকে যাইগে বেটা। হ্যাঁ, মনে রেখো কিন্তু, ওইরকম খাসি পালি পরে আবার কিনে দিবে, খবর দিবে, দুইজনই চলে আসবো।
আব্বা যে কি কয় না।
আচ্ছা মা, আচ্ছা গেলাম মা, থাক বাবা,
আচ্ছা,
আচ্ছা আসসালামু আলাইকুম।
বাইসে থাক। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। বাবাজি একটু শোনো তো, তোমার আব্বাকে এখনো খাওয়াও নাই?
আব্বা খাইতে দিছি তো।
হ্যাঁ খাইতে দিছি।
আরে সে তো হাত দিয়ে খাবার পারে না।
আব্বা আপনি যান তো, আপনি যাওয়ার পরে আমরা খাওয়াই দেবনি না?
আহা যাও। আবার কি?
বিয়ে সাহেব, ও বিয়ে সাহেব, বিয়ে সাহেব, এ যে বিয়ে সাহেব, এ বাবাজি, এ আসো তো, আসো তো, আসো তো, দেখো তো কি হলে।
আব্বা, আব্বা, এ আব্বা, আব্বা নাই, আব্বা, আব্বা নাই। রতন, রতন, আমার আব্বা নাই রে, আব্বা মরে গেছে। আব্বা,
এখন আর কাঁদে লাভ কি? যখন কাদার তখন তো কাঁদিসনি।
আব্বা, আব্বা,
তবে সাহেব, আপনি থেকে ওনার দাফন কাফনের ব্যবস্থা করে দেন।
বাবাজি, এটা আবার তুমি কিরম কথা করছাও? হ্যাঁ, আমি আত্মীয় মানুষ, আইছি বেড়াবের, আমার গাড়ি কে দায়িত্ব চাপাও? তোমরা সব দায়িত্ব লেও, নিয়ে কাম করো।
ওরে আব্বা রে, আব্বা রে, তুই মরে গেলি আব্বা।
কান্নাকাটি বাদ দাও, যাও লোকজন খবর দাও, মরা মানুষ বেশিক্ষণ বাড়িতে রাখতে হয় না। কি হইলো?
আচ্ছা সমস্যা নেই, তোমরা থাকো, যা করার আমি করতেছি, লোকজনও আমি ডেকে নিয়ে আসতেছি।
ওরে আব্বা রে, ওই বউ তুই কান্দোস না কে? মানুষ দেখলে কি করবো? কান জোরে জোরে কান। ওরে আব্বা রে, আব্বা,
তাইলে আমিও কাঁদবো বাবা।
তাহলে আমিও কাজ।
আব্বা কান্দে। আব্বা রে,
এটা কি হলো রে? আমি একটা বিয়ে বাড়ি, আমার বিয়ে চলিয়া গেল।
ঠিক আছে।
ঠিক আছে। আর।